প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন 1330 পদে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অর্থাৎ পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্থানীয় সরকারের অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে A to Z বিষয়ে আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24/3/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে, অর্থাৎ পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। সাধারণত আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আরও যে সকল প্রশ্ন রয়েছে মনের মধ্যে, অর্থাৎ পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এই পরীক্ষাটা আর কি কীভাবে আর কি সময়সূচিগুলো জানতে পারবো, তো A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক করে দিয়ে আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফেসবুক পেজেও সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেখানো হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় অর্থাৎ পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনের সরকারি এই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ প্রধান কার্যালয়ের স্থানীয় সরকারের প্রধান কার্যালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF প্রধান কার্যালয়। তো দেখতে পাচ্ছেন বাড়ি নম্বর 5, এভিনিউ 3, হাজি রোড, রূপনগর, বায়ে মিরপুর 2, ঢাকা 1216। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF এর স্থায়ী পদে নিম্নে বর্ণিত শূন্য পদসমূহের জনবল নিয়োগের নিমিত্তে প্যানেলভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে pdbf.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে।
অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, সেহেতু অনলাইনে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম ও বেতনের স্কেল, উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা 155টি। সরকার কর্তৃক কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি। শিক্ষা জীবনে দেখতে পাচ্ছেন এখানে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর অর্থ সামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় ও কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা 11,300 টাকা থেকে 27,300 টাকা, পদের সংখ্যা 1175 জন, 12তম গেট। দেখতে পাচ্ছেন সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমান সিএপিতে স্নাতক সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ ও সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ ও ঋণ আদায় ও সঞ্চয় আহরণ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আপনাদের অনেকের চিন্তাভাবনা রয়েছে যে এই নিয়োগের নিজ জেলায় কি পোস্টিং হবে, যেহেতু সকল জেলার এর কি নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু অনেকগুলো পদ, সাধারণত জেলাভিত্তিকভাবে এবং উপজেলাভিত্তিকভাবে এই নিয়োগটা পোস্টিং হবে। সেহেতু যারা আপনারা জেলাভিত্তিকভাবে আর কি চাকরি করতে চান, জেলার শূন্য পদের সংখ্যার তালিকা এখনও প্রকাশিত করেনি, অর্থাৎ প্রকাশিত হলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় তথ্যাবলী, অর্থাৎ অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেই সঠিক তথ্যগুলো জানতে পারবেন এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য যে সকল আপনাকে শর্তাবলীগুলো তথ্যবলীগুলো জানতে হবে সেগুলো আর কি এখানে উল্লেখ করেছেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন সংক্রান্ত দেখতে পাচ্ছেন pdbf.gov.bd এর pdbf.teletalk.com বিডিতে পাওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বাংলাদেশি নাগরিক নন এমন কাউকে কারোর বিবাহের সূত্রে আবদ্ধ হলে কিংবা বিবাহ প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকলে তার আবেদন করার যোগ্য হবে না। এবং সকল পদে 31শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স এর ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। পিডিবিএফ এর কর্মরত প্রার্থীদেরকে কর্মচারী চাকরি প্রতিবিধিমালা অনুযায়ী বয়সসীমা শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে আর কি চাকরিরত প্রার্থীদেরকে অর্থাৎ আর কি কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্রে, অর্থাৎ অনলাইনে যখন আপনি আবেদন করতে যাবেন, ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট যে একটা ঘর থাকবে সেই ঘরে অবশ্যই আপনাদেরকে যদি সরকারি কর্মকর্তা হয়ে থাকেন সেটা আপনাকে পূরণ করতে হবে। আর অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সেই ছাড়পত্রটা আপনাদেরকে প্রদান করতে হবে, মূল কপি জমা দিতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অ্যাপ্লিকেশন কপি সহ ফটোকপি সহ পত্র দিয়ে দাখিল করতে হবে। আর প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল আর কি কাগজের সত্যায়িত 2 কপি করে রঙিন ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদে যদি থাকে সত্যায়িত কপি জমা দিতে হবে। আর এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন তথ্য সকল দায়িত্বপ্রাপ্ত উপযুক্ত কর্মকর্তা প্রতিনিধি নিকট হতে নিজ জেলা উল্লেখ্য নাগরিকত্ব সার্টিফিকেট জমা দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। অনলাইন আবেদনপত্র পূরণ, যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদেরকে pdbf.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 25শে মার্চ 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14 এপ্রিল 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তারও একটি মজার বিষয় হচ্ছে কিভাবে আবেদন করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ 60 কেবি। আর অনলাইন আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে দুইটি SMS এর মাধ্যমে 1 নং পদের জন্য 223 টাকা সহ আর কি 2 নং পদের জন্য 168 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র পূরণ করে আপনি অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে রাখলেন কিন্তু টাকা প্রদান করলেন না, তাহলে 72 ঘন্টার পর আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সেহেতু SMS এ যে নিয়মাবলী দেওয়া রয়েছে এই নিয়মাবলী ফলো করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয় হচ্ছে আপনি যে নাম্বারটি আবেদন করার সময় দেবেন সেই নম্বরে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে প্রবেশপত্র প্রকাশিত হয়েছে কিনা। আর কি যে নাম্বারটি দিবেন সেটা সবসময় সচ্ছল রাখবেন। SMS আসলে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা SMS follow রাখতে হবে আসলে এই নিয়োগের SMSটা আসছে কিনা। আর এটার জন্য পরীক্ষাটা কোথায় হবে আপনারা অনেকেই প্রশ্নটা আর কি মনের মধ্যে রয়েছে। তো এই পরীক্ষাটা হবে ঢাকার মধ্যে পরীক্ষা হবে, সাধারণত নিজ জেলায় এটা হবে না। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে বাড়ি নম্বর 5 এভিনিউ 3 হাজি রোড, রূপনগর বায়ের মিরপুর, ঢাকা 1216, অর্থাৎ এই ঠিকানার মধ্যে আর কি পরীক্ষা হবে। সেহেতু আপনারা অবশ্যই এই যারা পরীক্ষা দিতে চান ঢাকাতে তারা আবেদন করবেন। তো এখন আবেদন করার জন্য আপনারা কি করবেন আপনাদেরকে সেটা দেখিয়েছি। তো আবেদন করার জন্য আমাদেরকে যে আপনারা গুগল সার্চে অর্থাৎ আপনার মোবাইল ফোনে ঠিক গুগলে গিয়ে লিখবেন www.google.com লিখে সার্চ করলে এরকম চলে আসবে। তারপর আপনাদের যে কাজটা করতে হবে অর্থাৎ এখানে যে লেখা আছে PDBF দেখতে পাচ্ছেন এখানে PDBF, অর্থাৎ এরকম লিখবেন PDBF।
PDBF, pdbf.teletalk। তো এরকম লিখলে চলে আসবে নিচে। তো আপনারা এখানে এরকমভাবে সার্চ দেবেন। তো সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF। তো এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আপনাদেরকে যে অ্যাডভার্টাইজমেন্টটা আর কি বুঝাইয়া দিলাম সেই অ্যাডভার্টাইজমেন্ট এখান থেকে নেওয়া হয়েছে। আর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটা পোস্ট রয়েছে, আপনি যেটাতে আবেদন করবেন সেটা সিলেক্ট করে দেবেন, নেক্সট করে দেবেন। তো নেক্সট করে দেওয়ার পর আপনি যেহেতু প্রিমিয়াম মেম্বার না, নো করে দেবেন, তারপরে নেক্সট। আর এখানে দেখতেই পারছেন যে আপনাদের কি লিখতে হবে, অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশন নেম, আবেদনকারী বাংলায় নাম, NID card অনুযায়ী, জন্ম তারিখ, ন্যাশনালিটি, রিলিজিয়ন, জেন্ডার, তারপর national ID card number, birthday registration number না থাকলে নো দিয়ে দেবেন, পাসপোর্ট না থাকলে নো দিয়ে দেবেন, ম্যারিটাল স্ট্যাটাস যদি ম্যারিড হন ম্যারিড, ম্যারিড হলে আপনার হচ্ছে অবশ্যই ছেলে হলে আপনার হচ্ছে স্ত্রীর নাম দিতে হবে, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার হচ্ছে হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। তারপর এখানে mobile number, confirm mobile number, তারপর ইমেল দিতেই হবে, কোঠা যদি থাকে কোঠা সিলেক্ট করবেন। আর ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট যারা হচ্ছে সরকারি কর্মকর্তা রয়েছে তাদের ক্ষেত্রে এটা পূরণ করতে হবে, আর যারা সরকারি কর্মকর্তা নেই তারা হচ্ছে নিচেরটা সিলেক্ট করে দেবেন। আর এখানে কেয়ার অফ, আপনারা অনেকে বোঝেন না যে কেয়ার অফে কার নাম দেবেন। সাধারণত প্রযত্নে, এখন আপনার প্রযত্নে হচ্ছে কে আছে, আপনার যদি বাবা থেকে থাকে বাবা, আর যদি আপনার মা থেকে থাকে তো আপনার মা, আর যদি আপনার বাবা মা না থেকে থাকে, আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে আপনার এখানে ওয়াইফের নাম দিয়ে দেবেন ছেলে হলে, আর মেয়ে হলে আপনার হচ্ছে হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে ভ্যালিডেশন কোড দিয়ে অর্থাৎ সম্পূর্ণ ইনফরমেশনগুলো ফিল আপ করে পরবর্তীতে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করলে তারপরে সাবমিট করা হলে অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে SMS এর মাধ্যমে টাকা প্রদান করে দিবেন, তাহলে আপনার আবেদনটি হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।